আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে, সময়ের পাশে, সর্বদা সত্যের পথে News Annochokhe। সুন্দরবনের দুস্থ অসহায় মানুষদের মুখে হাসি ফোটাতে এগিয়ে এলেন কাকদ্বীপের এক জনমুখী স্বেচ্ছাসেবী সংগঠন সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘ। মূলত সকাল 11টা বেজে 20 মিনিট কাকদ্বীপের সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘের ট্রেনিং সেন্টারে এদিন পারফেক্টি ফ্যান মিল্লি ইন্ডিয়া লিমিটেডের সহযোগিতায় ও সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘের পরিচালনায় এমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান কোর্স এবং ট্যালেন্ট ট্রেনিং কোর্সের শুভ উদ্বোধন হলো এদিন। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন Associate Director, Eastern Zone Branch, Mister Krishnakumar Gupta ও মিস মনিকা মোড়, সিনিয়র ম্যানেজার CSR। এরপর মঞ্চে উপস্থিত অতিথিদের নিয়ে চন্দনের ফোঁটা সহ পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিতে দেখা যায় এদিন। এরপর এমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান কোর্সের ফিতে কেটে উদ্বোধন করতে দেখা যায় এবং তারপর ট্যালেন্ট ট্রেনিং কোর্সের ফিতে কেটে উদ্বোধন করতে দেখাও যায় এদিন। এরপর ভরা মঞ্চে অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা একের পর এক বক্তব্য দিতে দেখা যায়।
গুরগাঁও বেস কর্পোরেট অফিস, সেখানে আমি যাই এবং মনিকা ম্যাডাম, অরুণা ম্যাডাম ইস্টার্ন জোন থেকে, তারপর পরবর্তীকালে কৃষ্ণা স্যার এলেন, তারপর স্বাগতিক ম্যাডাম, অন্যান্য স্যারগুলো আছেন, যোগাযোগ করি। দীর্ঘ 2 বছর ধরে এবং 3 বছর রানিং আমরা ভাঙড়ের তিনটে স্কুলে ওয়াশ কাজ করেছি, যেখানে সেফ ড্রিঙ্কিং ওয়াটার বাচ্চারা পাবেন। তার সাথে সাথে একটা স্কুল, মডেল স্কুল, যেখানে পুরো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, অর্থাৎ বাথরুম স্যানিটেশন থেকে শুরু করে তার ফার্নিচার, বেঞ্চ থেকে শুরু করে খাবারের ঘর, মিড ডে মিল থেকে শুরু করে স্পোর্টস ইকুইপমেন্ট থেকে শুরু করে ক্লাসরুম থেকে শুরু করে সমস্ত কিছু ওখানে যাতে ভালোভাবে ছেলেমেয়েরা পড়তে পারে গভর্নমেন্ট স্কুলে কাজ করেছেন। এবং তার সাথে আমরা ম্যাডামকে এবং স্যার সমস্ত বলছিলাম যে যদি এখানে যদি সুন্দরবনে যদি একটা আপনারা কিছু কাজ করেন, সুন্দরবন খুব নেগলেক্টেড এরিয়া, সেক্ষেত্রে আমরাও খুব
जो मेडिकल प्रैक्टिशनर हैं और जो टेलरिंग है, एक इम्पॉर्टेंट अनाउंसमेंट हम करना चाहते हैं कि टेलरिंग में हर बैच में जो स्टूडेंट सबसे अच्छा कार्य करेगा, योग्य रहेगा, उसके लिए एक सिलाई मशीन मुफ्त मिलेगी उसको इस बार।
तो आपका ज़्यादा टाइम ना लेते हुए मैं इनको माइक देना चाहूँगा। Thank you so much.
Technician course এবং টেলারিং কোর্স আনুষ্ঠানিকভাবে শুরু করব এবং ইতিপূর্বে বিভিএমআই এর ভাঙড় ব্লকে কলকাতা ডিস্ট্রিক্টের মধ্যে তিনটে স্কুলে আমাদেরকে আর্থিক সাপোর্ট করেছিলেন এবং তিনটে স্কুলে পানীয় জলের ব্যবস্থা এবং একটি স্কুলে টোটালি নির্মাণ কার্য আমরা সম্পন্ন করেছি। আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম স্কিল ট্রেনিংয়ের ব্যাপারে। আজ থেকে 2 বছর আগে অনেকটা কথা দিয়েছিলেন যে আমরা চেষ্টা করব, তাই চেষ্টা না, আজকে সেটা সার্থক রূপ নিতে চলেছে। আজকে এই সুন্দরবনে প্রথম স্কিল ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে আজকের এই উদ্বোধন হবে। আমরা আশা করব আপনারা যে সমস্ত প্রশিক্ষণ
আপনারা কোর্সটা কমপ্লিট করুন, সো that এই এমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান এই ট্রেনিংটা সাকসেসফুলি পাস আউট হয়ে গেলে আপনারা যে কোনো ধরনের মেডিকেল ফিল্ডে বেসিক লেভেলে একটা কাজের, একটা জবের সুযোগ আপনাদের কাছে আসবে। এছাড়া এইটাকে কাজে ব্যবহার করে আপনারা গ্রামীণ এলাকায়।
फिर हमने स्कूल एक यहाँ पे बनवाया है और बहुत खुशी हो रही है कि अतुल, रफ़ीक सर और पूरी SSJS की टीम के साथ अब वो हमारे परफेटी फैमिली के साथ जुड़ चुके हैं और आप लोग सब भी आज से हमारे परिवार का हिस्सा हैं। मैं चाहूँगी कि आप लोग मन लगा के सीखें और मेहनत करें, ये आप लोगों के भलाई के लिए है। अपने गुरुजनों की बात मानें, जो वो सिखा रहे हैं वो ध्यान से सीखें। 3-4 महीने मिलेंगे आप लोगों को ताकि आप अपने पैरों पे खड़े हो सको, अपने घर परिवार को एक नए लेवल पे ले जा सको।
तो एक नई सुबह है, एक नया उदय है, तो आप सब बढ़ चढ़ के सीखिए, आगे बढ़िए। एंड यस, वन थिंग, मेरे को परफेटी में काफ़ी समय हो गया, लेकिन मेरे को बहुत प्राउड फील होता है जब परफेटी ऐसा मंच, ऐसा स्टेज देता है for with this CSR activities. Thanks Monica, every time I मेरे को बहुत गर्व महसूस होता है अपने आप में ऐसे आके आप लोगों के साथ रूबरू होके ऐसे इनिशिएटिव्स में भाग लेना। So nothing much to say, thank you.
তবে প্রত্যন্ত সুন্দরবনে এই প্রথম এমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ানস কোর্স ও টেলারিং ট্রেনিং কোর্সের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে বলে তা এমনটাই জানা যায়।
তবে ইমার্জেন্সি মেডিকেল ট্রেনিং কোর্সের জন্য 25 জন করে দুটি ব্যাচ করে মোট 50 জনকে নিয়ে প্রশিক্ষণ দেওয়া চলবে তা এমনটাই জানা গেল। এবং টেলারিংয়ের শেষে এরা প্রত্যেকেই কর্মসংস্থানের সুযোগ পাবে বলে তারা এমনটাই জানা যায়। অন্যদিকে টেলারিং ট্রেনিং প্রশিক্ষণে 25 জন করে মহিলাদের নিয়ে 3টি ব্যাচ করা হবে তা এমনটাই জানা গেল। উল্লেখ করা যেতে পারে, এদিন একটি ব্যাচ দিয়ে টেলারিং ট্রেনিং শুরু করা হয়। তবে এমার্জেন্সি মেডিকেল ট্রেনিং কোর্সে মূলত উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এই প্রশিক্ষণের সুযোগ পাবেন এবং ট্রেনিং শেষে তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার ব্যবস্থাও করে দেওয়া হবে বলে এমনটাই জানা যায়।
मेरी मंजिल तुम्ही पूजा, तुम्ही देवता हो, तुम्ही देवता हो।
কাকদ্বীপ থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।